এই যে পেরেক জমেছে, এই পেরেকগুলো কি বিক্রি করে দিতে হবে লোহা ব্যাপারীর কাছে?
হ্যাঁ, কিছু ভালো আছে, কাজে লেগে যাবে।
কি কাজে লাগবে? একদম পুরো ইয়ে হয়ে গেছে, মরিচা পড়ে গেছে। সকালে রান্না হয়েছে বলতে ওই ঢ্যাঁড়স ভাজা করেছি, আর মেয়ের জন্য একটু ডালিয়া করেছি, সমস্ত রকম সবজি দিয়ে একটু ডালিয়া করেছি। আর পুকুরে এখন জল কমে গেছে তো সেই জন্য শোল মাছগুলো ওই ছোটো ছোটো চারাপোনাগুলো আছে সেগুলো সব ওই ধরছে আর কি। বিভিন্ন মাছ আছে ছোটো ছোটো, ওইগুলো তাই তাই ধরছে, চোখের সামনে দেখাও যাচ্ছে। তো রাহির পাপার আমি একটু আগে আলোচনা করছিলাম যে একটু মানে ভিটে বাড়ির উপরে একটু মাটি ফেলতে হবে, নাহলে কোনো গাছ টাছ লাগানো যাবে না। প্রতি বছর তো দেখেন বাগানে সেই বর্ষা হয়ে যাওয়ার পরেও আর কি, বর্ষাকাল চলে গিয়ে প্রায় অনেক দিন মানে শীতের কাছাকাছি পর্যন্ত জল আটকে থাকে, কাদা কাদা হয়ে থাকে, কোনো সবজি লাগানো যায় না। তো ওই জন্য রাহির বাবা বলছে তাহলে হচ্ছে 5 গাড়ি মাটি নিই। তো ওই জন্য আজকে আবার মাটি যে দেয় আর কি, যে গাড়ি, তো তার সঙ্গে কথা বলেছে 350 টাকা করে গাড়ি, তাই তো? বৃষ্টি হলে সঙ্গে সঙ্গে আর কি জল জমবে, মানে একটু জল এ হলেই জমে যায় আর কি, হাঁটু সমান মতো জল হয়ে যায়। তো একমাত্র যে দিকটায় আমরা এখন থাকি, যে ঘরের দিকটায়, ওই দিকটায় উঁচু, কিন্তু এই দিকটায় আবার একদম নিচু। বিশেষ করে এই জায়গাটায়, ওই দিকটায় তো মাটি টাটি ফেলা হয়েছিল কোনো মানে এক সময়, কিন্তু এদিকটায় ফেলা হয়নি, তো এদিকটা একদম নিচু, বৃষ্টি হলে দাঁড়ানো যাবে না, মানে এদিকটায় কিছু হয়ও না, ওই জন্য চাষবাস কিছু করা যায় না। তো ওই জন্য বলছিল যে 5 গাড়ি তাহলে মাটি ফেলি, এই দিকটাও ফেলা হবে আর সামনেটাও একটু মাটি ফেলা হবে, তাহলে কিছু দানা টানা বা সবজি টবজি কিছু লাগানোও যাবে। আর আমাদের এই সবেদা গাছটা না ছোটো ছোটো ফুল এসেছে, খুব সুন্দর পাতাও ছেড়েছে, ছোটো ছোটো ফুল এসেছে। আর আমার মেয়ে সারাক্ষণ জল ঘাটছে।
জল ঘাটবে, জলে ভিজবে, ওর মা এখানে জোর করে দিয়ে গেছে বলে কাঁদছে, তাই তো? তুমি জল ঘাটবে? একে যদি বলা হয় সারাদিন জলে ডুবে থাকতে, ডুবে থাকবে। জল পছন্দ করে খুব, তাই তো বাবা? এই জায়গাটা বেশ হাওয়া থাকে এবং খুব ঠান্ডা। বৃষ্টি শুরু হয়ে গেছে, রৌদ্র বেরিয়েছে, তার সঙ্গে আবার বৃষ্টি হচ্ছে। এই দেখুন রোদ বৃষ্টি, তাই না পাপা? মেঘও করেছে খুব। দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো?
কি করে যাবো বলো?
কি করে যাবো?
কি করে যাব আমরা বলো? কি করে যাব?
ভাবছি
ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা কি করে যাব?
আমার কি কোথায় যাবো?
কি করে যাব বলো? কি করে যাব? মায়ের কাছে কি করে যাব?
কি করতে যাবো?
কি কি করে যাব?
কি করে করে যাবো?
হায় হায়।
আয় আয়, নিয়ে যাবো, নিয়ে যাবো,
হ্যাঁ বাবা, কি করে যাব?
নিয়ে যাবো।
ছাতা কই? ছাতা
দাদা কই?
তোমার ছাতা কোথায়?
আমার দাদা নেই, দাদা নেই।
নেই? ব্যাস ভিজবি এবার। এই সারা বর্ষাকাল আসছে, এবার তুই ভিজবি, আমরা ছাতা ছাতায় ঘুরবো, তুই বৃষ্টিতে ভিজবি। আমাদের ছাতা দেবো না।
দাদা কই? দাদা।
ছাতা ছাতা তোমার ছাতা নেই, তোমার ছাতা কিনবো, তোমার ছাতা কিনবো পাপা। কে আসছে আজকে পাপা?
আর আন্টি আছে।
কে আসছে আজকে? আন্টি আসছে না, হ্যাঁ বলো জেঠিমা আসছে।
না। আছে।
হ্যাঁ মা ডাকছে, চলো চলে যাই, মা বকছে। আজ আমার দাদা আসার কথা ছিল, বড়দা, বৌদি এবং বাবুসোনা আসার কথা ছিল, কিন্তু আজকে আসছে না, কালকের আসবে, কালকের বিকেলের দিকে আসবে। কবে আসবে? কালকের আসবে, বলো কালকের আসবে।
হ্যাঁ ভাত দেখি,
এই যে ভেন্ডি ভাজা আর ডাল, থকথকে ডাল।
ডাল নয় ওটা, ডালিয়া মেয়ের খাবার।
কি ওটা?
গত দুদিন ধরে রাহির পাপাকে একদম স্থির হতে দিচ্ছি না, কবে কলটা খুলবে, কবে কলটা খুলবে, কবে কলটা খুলবে। তো আপাতত এখন সময় পেয়েছে, রাহির বাবা খাওয়া দাওয়ার পরে চলে এসেছে, একটুও বসেনি। আমি ওদিকে কাজকর্ম গুছিয়ে ফেলছিলাম, জানেন তো ছোটো বাচ্চার সংসারের কাজকর্ম, তো ওই জন্য ভাবলাম যে তাহলে আমি ওইদিকে কাজকর্ম গুছিয়ে ফেলি। আর আমাদের এই কলে একদমই জল আসে না এখন, আগে তবু কিছুটা আসতো, আপনারা তো দেখতেন জলের অত বেগ না থাকলেও মোটামুটি আমাদের সারাদিনে জল ড্রামে অন্তত তুলে রাখতাম বা কাজকর্ম করতে পারতাম। যত দিন যাচ্ছে একদম জলের মানে পরিমাণ কমতে কমতে আর একদমই পড়ছে না। আর এই জল জল করে মাথা খারাপ, আপনারা তো প্রত্যেকটা ভিডিওতেই একই কথাই শুনছেন, তো মানে শোনার থেকেও আমাদের আরও বেশি কষ্ট হচ্ছে জল বোয়াতে আর কি। তো যাই হোক, এই জন্য রাহির পাপ্পা অবশেষে বললো ঠিক আছে খুঁড়েই দেখি। তো মানে মেন যে জায়গা থেকে নেওয়া হয়েছিল ওখানেও খুঁড়েছে, মানে ওই দিকটায় পেয়ারা গাছের নিচে ওখানেও খুঁড়েছে, ওখানে দেখে কোনো সমস্যা নেই, তো ওই জন্য ওখানে বন্ধ টন্ধ করে দিয়ে আবার এখানে এসে খুঁড়ছে আর কি। তো দেখা যাক এখন কী সে কী হয়েছে, তবে বোঝা যাবে।
পুকুরেরও জল এখন ব্যবহার করার মতো একদমই নেই, দেখতেই পাচ্ছেন একদমই নীল হয়ে গেছে, প্রচুর পরিমাণে পাতা আর একদম জল নেই পুকুরে। তো যার জন্য মানে জলটাও এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই জন্যই আর কি এর পাপা মানে খোঁড়া শুরু করেছে। তো আজকে তো জল দেওয়ার সময় পেরিয়ে গেছে, খুঁড়ে টুড়ে ঠিক করে রাখলে কালকে যদি জল পাওয়া যায় এই আর কি। যদি একদম ঠিকঠাক করা হয় তাহলে মনে হয় জল আসবে, কেননা মাদের ওদিকে অসুবিধা হয়েছিল, ওদের আবার ঠিক করতে জল এসেছে।
এইটার ভিতরে যে ট্যাপ আছে, এর ভিতরে ওই যে পেঁয়াজ আছে না, ওর ভিতরে লম্বা লম্বা ঘাস, শক্ত ঘাস, টানলে ছিঁড়ছে না। আমাদের ওই ভিতরের পুকুরটাতে পাঙাশ ট্যাংরা ছাড়া ছিল, তো সেগুলো বেশ বড় হয়েছে। ওইখান থেকে একটা মাছ দিয়ে গেছে, মা ধরেছিল আজকে। তো ওই মাছ ছোট হলে খুব একটা ভালো লাগে না, বড় না হলে খুব একটা টেস্ট হয় না। তো খুব বড় হয়নি আর খুব ছোটও না, মাঝারি সাইজ। এই কাটছে।
আজকের আকাশটা না ভারী মিষ্টি দেখতে লাগছে, সবুজ গাছপালা, তার মধ্যে নীল আকাশ আর সাদা মেঘ, বেশ দারুণ দেখাচ্ছে কিন্তু চারপাশটা।
শ্বশুর বাড়ি।
তো এইদিকে মোটামুটি কলটা আবার সেট করে দিয়েছে। হঠাৎ করে আপনাদের নিয়ে এলাম বাবার বাড়ি, কিন্তু এখানে আমি যদিও উপস্থিত নেই এখন, বোনের কাছ থেকে ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করছি। এই বিষয়টা আমরা ভীষণ হেসেছি, তাই ভাবলাম যে ভিডিওতে দিয়ে রাখি, পরে যখন দেখব ভীষণ মজা লাগবে আর এই দিনগুলো দেখতে পাবো, তো ওই জন্যেই দেওয়া। তো দেখুন দুজন দুই জায়গায় বসে ফোনে কথা বলছে। মা কখনো আগে ফোন ব্যবহার করেনি এবং সেরকম আমাদের মাথায় আসেনি যে মা ফোন ব্যবহার করতে পারবে। মা সারাদিন বাড়িতে একা থাকে, বাবা সারাদিন বাড়িতে থাকে না। এবার কি হয়, আমরা যারা দেখতে পাই তারা টিভি, মোবাইল, বাইরের কাজকর্ম, লোকজন এলে তাদের সঙ্গে কথা বলা, সব রকম মিলিয়ে সময় অনেকটা কেটে যায়। কিছু যদি নাও করি তো দূরের দিকে তাকালেও যেন অনেকটা মনটা হালকা হয়। তো সেক্ষেত্রে মা সারাদিন বাড়ির মধ্যে একা, তো ওই জন্য মার ভীষণ মন খারাপ করে, বিভিন্ন কথাবার্তা চিন্তা ভাবনা করে। দেখতেই পাচ্ছেন শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে মায়ের। মা কিন্তু আগে ভীষণ মোটাসোটা ছিল, আগে অনেক মোটা ছিল, তার মানে 5 ভাগের 1 ভাগ এসেছে আর কি। মেজো বোন ওই ফোনটা কিনে দিয়েছে আর কিপ্যাড সেট কিনে দিয়েছে, কোথায় মানে প্রেস করলে রিসিভ করতে পারবে আর কোথায় প্রেস করলে স্পিকার দিতে পারবে, আর হঠাৎ করে যদি মনে করে কাউকে কোনো সমস্যার জন্য একটু কল করতে পারবে। তো এইটুকু আর কি শিখিয়ে দিয়েছে মাকে। তো মা বেশ দিব্যি পাচ্ছে। আর দুজন দুই জায়গায় বসে দেখুন ওই যে ফোনে কথা বলছে। আর আমার বাবা কিন্তু ভীষণই আর কি করে, ভীষণ আর কি করে, মানে শুনলে আপনাদের ভীষণ হাসি পাবে, এরকমই আর কি করে। এক ঘরের মধ্যে দুজন দুই জায়গায় বসে ফোনে কথা বলছে, ব্যাপারটা কি ভালো না? আমরাও সময় পেলে মাকে ফোন করতে পারবো, মায়েরও বেশ মনটাও ভালো লাগবে, একটু কথা বলতে পারবে সারাদিন। তো সেই চিন্তাভাবনা করে আর কি মেজো বোন এসেছিলো, তো ওই জন্য আর কি মাকে দিয়ে গেছে। তো বেশ ভালোই হয়েছে, এখন মায়ের সঙ্গে কথা বলা যায়। আগে বাবা কখন বাড়ি আসবে সেই অপেক্ষা করতাম। অনেক সময় হতো কি বাবার সঙ্গে কথা বলে হয়তো রেখে দেওয়া হতো, মানে মায়ের সঙ্গে কথা হতো না। তো এখন তিন বোনই আর কি মায়ের সঙ্গে কথা বলতে পারবো যখন খুশি। তো এটাই আর কি ভীষণ ভালো লাগছে।
তাড়াতাড়ি বাড়ি ব্যাঙের বাসাটা পড়ে না। এই যে ইয়ে আতা গাছে।
গাছে তোতা পাখি ধান গাছে মো কাকে আবার কে
হুম, হ্যাঁ হিরে তোলে।
এই দাদা বলো কোথা দেখবো?
এই যে হাট্টিমা টিম টিম, বলো হাট্টিমা টিম টিম।
কুকুরকেও জল আনতে বটটিকে কাছে টাকায় পুই হাতে নিতে খান
হ্যাঁ, আইলা মগো হাটে যায় ঝাল নাড়ু কিনে খায়, তারপরে ঝালের নাড়ু বড় বিষ। হুম, ফুল ফুটেছে। হুম, জনি। হ্যাঁ, নো পাপা। হ্যাঁ, টেলিং লাইস। হ্যাঁ, ওপেন। আর কিছু না, লেমন।
এটা এটা।